আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ক্বালা রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অনেকে প্রশ্ন করে থাকেন, আল্লাহ তাআলার যে অনুগ্রহ, এই অনুগ্রহ নাস্তিকরা কেন মানে না? আপনার আমার সোসাইটিতে নাস্তিকদের বসবাস রয়েছে। নাস্তিক তারাই হয় যারা কোরআনের নিয়ম নীতির বাহিরে চলাফেরা করে, যারা কোরআনের নিয়ম নীতিকে পরোয়া করে না, তাদের যা মনে চায় তাই তারা করে যায়। তো এই নাস্তিকরা আল্লাহ তাআলার অনুগ্রহ কেন মানে না, এই ব্যাপারটি নিয়ে আমরা পনেরো নম্বর সূরা আল হিজর এর ছাপ্পান্ন নম্বর আয়াতে দেখতে পাই। আল্লাহ বলছেন, ক্বালা ওমাই ইয়াকনুত ক্বালা ওমাই ইয়াকনাতু মির রাহমাতিহি মির রাহমাতি রাব্বিহি ইল্লা দাল্লুন। ক্বালা ওমাই ইয়াকনাতু মির রাহমাতি রাব্বিহি ইল্লা দাল্লুন। সে বলতে লাগে, পথহারা গুমরা লোকেরা ছাড়া আর কেই বা তার রবের অনুগ্রহ থেকে হতাশ হবে। তো এখানে ছোট্ট একটি আয়াতে যে মেসেজটি আল্লাহ তাআলা দিয়ে রাখলেন চিরকালের লোকদের জন্য, যারা পথভ্রষ্ট, কোরআনের যে পথ সেই পথচ্যুত যারা, আল্লাহ তাআলার দেওয়া যে বিধান সেই বিধানচ্যুত যারা, এমন নাস্তিকরা তারা এই কোরআনের গণ্ডির ভিতরে থেকে জীবন কাটাতে চায় না বিধায় তারা সবসময় আল্লাহ তাআলার অনুগ্রহকে মানতে চায় না, অথচ তারা সবাই কিন্তু আল্লাহ তাআলার অনুগ্রহের মাধ্যম দিয়ে জীবিত থাকে, চলাফেরা করে, খাওয়া দাওয়া, উঠা বসা, তাদের সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন, পারিবারিক জীবন সব আল্লাহ তাআলার অনুগ্রহ মতে তারা কাটাতে থাকে। তারপরেও তারা সেটা মানে না, বিশ্বাস করে না। আমাদের দেশের অনেক নাস্তিকদের আমরা দেখতে পাই তাদের ইতিহাসে, যখন তারা মৃত্যুর সময় যখন কাছে এসে যায়, তখন তারা আবার চেষ্টা করে কোরআনের কথা বলতে। কেউ আমেরিকাতে যেয়ে বলে, কেউ সিঙ্গাপুরে যেয়ে বলে, আবার কেউ ব্রিটেনে যেয়ে বলে। দেখা গেল এখন মৃত্যুর সময় সে বুঝতে পারছে যে আমার আর উপায় নেই, তখন সে আল্লাহ তাআলার কথা স্মরণ করার চেষ্টা করে। তো নাস্তিকরা সব সময় যদি আল্লাহ তাআলার অনুগ্রহের কথা স্বীকার করত, তাহলে তো তারা আস্তিক হতো। তো মৃত্যুকালীন সময় যদি আপনি শুধু আল্লাহ তাআলাকে স্মরণ করতে চান, তাহলে তার কতটুকু ফায়দা হবে সে ব্যাপারটি নিয়ে কোরআনে আমরা চার নম্বর সূরা চার নম্বর সূরা আন-নিসা এর আয়াত নম্বর আমরা আঠারোতে দেখতে পাই, আল্লাহ বলছেন ওয়ালাইসাতি তাওবাতু লিল্লাযিনা ইয়ামালুনা সাইয়্যাত, যারা সমানে গুনাহ করতে থাকে তাদের কোনো তওবা কবুল হয় না। হাত্তা ইযা হাদারা আহাদুহুমুল মাউত ক্বালা ইন্নী তুবতু লান ওয়ালাল্লাযিনা ইয়ামুতুনা হুম কুফার উলাইকা আতাদনা লাহুম আযাবান আলিমা। তো এমন নাস্তিকদের মৃত্যু হয় কুফরি মৃত্যু, কারণ চিরকাল তারা নাস্তিকতার ভিতর দিয়ে জীবন কাটিয়ে মৃত্যুর সময় সে যতই কলেমা পড়ুক না কেন কোনো লাভ হবে না, কারণ দেশপ্রধান ফেরাউনও পড়েছিল।